যেই সরকার মব ভায়োলেন্স বা মব থাকলে এই সরকার থাকবে না, এই সরকার থাকলে মব থাকবে না। তার মানে কি? মানে এই সরকার যখন থাকবে না তখন মব ভায়োলেন্স বলেন, মব জাস্টিস বলেন, যাই বলেন, এগুলো কিছুই থাকবে না। কারণ নির্বাচিত সরকার না আসলে আপনি কোনোদিনই কেউ কাউকে মানবে না, এটাই স্বাভাবিক। এমনি বাঙ্গালকে মুঘল বাদশারা কি বলতো, যারা হলো ঝগড়াটা জাতি। এই মুঘল বাদশারা বাংলাদেশিদের কোনোদিনকে দখল করতে আলেকজান্ডার এসে পালাই গেছে, মানে এরা জানে ঝগড়াটা জাতি। আর ব্রাহ্মণবাড়িয়া দেখছেন তো কেমন, এক ব্রাহ্মণবাড়িয়া কিন্তু আপনি শান্ত করতে হলে আপনার সরকার লাগবে। ডক্টর ইউনূস পারবে ব্রাহ্মণবাড়িয়া চালাইতে পারবে? পারবে না। আমাদের জামালপুর চালাইতে পারবে না, ময়মনসিংহের গফরগাঁও, নারায়ণগঞ্জ, এগুলো ডক্টর ইউনূস চালাইতে পারবে না। মব ভায়োলেন্স এগুলো ঘটবেই, ঘটতেই থাকবে, আরো ঘটবে। আপনি দেখেন সেনাবাহিনী যেদিন, সেনা প্রধান যেদিনই বলে যে আমরা মব ভায়োলেন্স বরদাস্ত করবো না, পরের দিনই দেখা যায় দুইটা ঘটনা ঘটছে। যেই দিনই সরকারের পক্ষ থেকে ওই যে আপনি যেটাকে বললেন শফিক সাহেব আসলে কি সরকারের মুখপাত্র আর ডক্টর ইউনূসের কেরানি, নাকি তিনি কেরানির কেরানি, তিনি যে কি আমার মনে হয় তিনিও জানেন না, আমার ধারণা ডক্টর এই শফিক সাহেব। তো এই শফিক সাহেব এক এক বিবৃতি যেদিন তারপর দিন উল্টা ঘটে। আমাদের সামনে একদিন বলল যে বিদেশে ডক্টর ইউনূস যাচ্ছেন কি টাকা ফেরত আনতে, আমরা 3 দিন পরেই জানলাম আমার 8,500 কোটি টাকা সুইস ব্যাংকে চলে গেছে। এবং সাংবাদিকেরা নাম ঠিকানা নিয়ে ঘুরতেছে। স্যারের কথা ঠিক, ওই একেবারে আমি একমত যে সাংবাদিকেরা বা কিছু ব্যক্তি কে টাকা নিছে, কে দিছে, কোথায় দিছে, কিভাবে দিছে, কিভাবে গেছে সব জানে। ওগুলো তথ্য দেওয়ার জন্য বসে আছে, কেউ নেওয়ার লোক নাই। এটা সত্য কথা, এটা নেওয়ার লোক, কারণ ভয় পাইতেছে। একদিকে মব ভায়োলেন্স আর একদিকে ইউনূস সরকার। ওই যে স্যারও একটা কথা বলেন যে এই সরকার কয়দিন টিকে বা না টিকে কেউ তো জানে না, একদিনও টিকতে পারে, আবার 10 বছরও যাইতে পারে, কোনো ভরসা নাই তো, কারণ দেশের পরিস্থিতি তো ভালো না। তো এই যে মব ভায়োলেন্সের কথা বলেন আর মব জাস্টিসের কথা বলেন, এই যে সাধারণ মানুষের উপরে আক্রমণ, আমি রাজনীতির দিক দিয়ে নিয়ে যাচ্ছি না মব ভায়োলেন্স, আমি বলতে চাচ্ছি যেটা লালমনিরহাটে ঘটলো, এই ঘটনাগুলো আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের ধর্মীয় সাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের টলারেন্স, এগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তো এগুলো আমাদের জন্য ক্ষতিকর। কখনোই আপনি একটা সংখ্যালঘু একটা দেশকে, আপনি দেশকে কিভাবে পরিমাপ করবেন? সেখানে বিরোধী দলের অবস্থা কি, সেখানে সংখ্যালঘুদের অবস্থা কি, সেখানে নারীর অবস্থানটা কি, এই তিনটা দিয়েই তো আপনি নির্ভর করবেন যে একটা দেশের অর্থনৈতিক চরিত্র, রাজনৈতিক চরিত্র, গণতান্ত্রিক অবস্থা, মানবাধিকার, বাক স্বাধীনতা আছে কিনা। তো ডক্টর ইউনূসের মতো লোক যদি এই সময়ে যদি সংখ্যালঘু নির্যাতন হয় এই দেশে, এখন বিরোধী দল কারা আমরা জানি না, মানে এই দেশে আমি ওই যে স্যার যেটা বললেন যে প্রতিদিন তার সাথে অন্তত 20-50 জনের সাথে কথা হয় গ্রামে, আমারও 2-4 জনের সাথে কথা, সবাই কি বলে আসলে সরকার কে, সরকারটা কে, মানে এই ইউনূস সরকার, মানে এরা বুঝতেই পারতেছে না, সাধারণ মানুষ যারা অশিক্ষিত লোক তারা বুঝতেই পারতেছে না সরকার। আমি বললাম ভাই আপনারা, আমার বলে বাবা আমরা তো মানে মুরব্বী, স্যারের মতো মুরব্বী, তারা আমার ফোন দেয়, মনে করে আমি বিরাট পণ্ডিত বেশি বুঝি, কিন্তু না, তারা বেশি বুঝে আমার চেয়ে, নো ডাউট। আমার ফোন দেয়, কি বাবা কি বাতিজা এই দেশ কারা চালায়? আমি বললাম যে আপনারা, আমিও তো জানি না, আমরা মূর্খ মানুষ, আমরা তো বুঝি না দেশ কারা চালায়। আমি বললাম যে চাচা বা জেঠা, যে আমিও তো জানি না দেশটা কারা চালাইতেছে, কারণ যেই দেশের শফিকের পদ কি মানুষ জানে না, যেই দেশে ডক্টর ইউনূস ইন্টারিম সরকার না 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 কেয়ারটেকার সরকার না সাধারণ সরকার কেউ জানে না। এই দেশে এখন ক্ষমতা ভোগে কারা, উপভোগে কারা, বিরোধী দলকে, সরকারি দলকে, কে ভায়োলেন্স করাচ্ছে, সরকার না সেনাবাহিনী, জামাত, কেউ কেউ বলে বিএনপি, কে করাচ্ছে এগুলো? আবার কয়েকটা দল বলে না এগুলো আওয়ামী লীগই করাচ্ছে ভিতর থেকে। তো এই যে একটা মানে মানে একটা মানে সন্দেহের অবস্থান, এখন যে একটা যে পরিস্থিতি বিরাজমান, আমি স্যারের সাথে একমত যে এখন নির্বাচিত সরকার ছাড়া আপনি কখনোই এই মব ভায়োলেন্স বলেন, মব জাস্টিস বলেন বা ইনজাস্টিস বলেন, যাই বলেন, দেশকে স্বাভাবিক করতে এখন হয়তো বিএনপি এসে চাঁদাবাজি করবে, কোনো সন্দেহ নাই, কম বা বেশি করবে, বা যে দলই ক্ষমতায় আসুক, কিন্তু আমাদের তো ভাই ভরসা করার উপায় নাই। হয়েছে স্যার বললো আমার বাপ যদি একটু রাগী হয়, বাপের কি আমি বাপ বলবো না? এখন আমার দেশের রাজনৈতিক দলগুলো চরিত্রই এমন, এখন আমি কার কাছে যাবো? আমি তো আর আমেরিকা থেকে রাজনৈতিক দল আনতে পারবো না, আমি তো ভারত থেকে রাজনৈতিক দল আনতে পারবো না, আমি তো পাকিস্তান, সৌদি আরব, কুয়েত, কাতার থেকে রাজনৈতিক দল, আমাকে বিএনপির উপরে ভরসা করতে হবে। আবার আওয়ামী লীগ যদি তার নিষিদ্ধ কাল কাটিয়ে যায়, তারা যদি কোনো কাউ ফিরে আসে, তার উপরে ভরসা করতে হবে, জাতীয় পার্টির উপরে ভরসা করতে হবে, ওই বাম রাজনীতির উপরে ভরসা করতে হবে, মানে এই বাংলাদেশের রাজনৈতিক দলের উপরেই তো আমার ভরসা করতে হবে। কিন্তু সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে। অবশ্যই ডক্টর আমিনুল সাহেবের সাথে আমি একমত যে এরা এসে, আমরা দেখেছি, আমিও ভয় পাই যে এরা এসে আবার কি করে, আমি কিন্তু ভীত আপনার মতোই যে দেশে এসে আরো বেশি ঘটবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এগুলো কি কমবে, আমি বলছি না, চাঁদাবাজি বাড়বে, এগুলো আমি বলি। কিন্তু আমাদের তো উপায় নেই। ওই যে স্যারের কথা ওইটা যে বাপ তো আমার বা পোলা তো আমার, আমার ওই পোলাকেই মানুষ করতে হবে, আর বাপ হলে বাপের বুঝায় চলতে হবে, উপায় নাই আমাদের। হ্যাঁ, একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা আস্তে আস্তে পরিবর্তন আনবো, দুর্নীতি শেষ করব, গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করব, আমরা মানুষের ফ্রিডম অফ ভয়েস রাখবো, আমরা বিরোধী দলের প্রতি নমনীয় থাকবো, আমরা দুর্বলের প্রতি, তারপর সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি আমরা স্বাভাবিক থাকবো, সাধারণ আচরণ করবো।
জি।
নাগরিক সবাই যেন নাগরিক অধিকার পায়। আর নাগরিক অধিকার পাইতে গেলে ওই ডক্টর ইউনূস বা তার লোকজন যেটা বলে যে পরে কি হবে, পরের চিন্তা করা যাবে না। পরের চিন্তা করলে আপনি কিছুই করতে পারবেন না, আপনাকে সামনে এগিয়ে যায়, কারণ আগামীকাল কি ঘটবে আমরা কেউ জানি না। আওয়ামী লীগ সরকার কিন্তু ক্ষমতায় থাকতেও অনেকে বলতো যে শেখ হাসিনা গেলে কি হবে, শেখ হাসিনা আগে শেখ হাসিনার নাম ওইটা বলছে। তো ইউনূসকে এখন, ইউনূস এক 10 স্যার যেটা বলেন 10 মাস হয়ে গেছে, তাকে দেখার আমাদের শেষ। বাংলাদেশের জনগণ থেকে বলছে এখন ডক্টর ইউনূসকে কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না যে তিনি কিছু করতে পারবেন। আর তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, বন্দর নিয়ে আছে, করিডোর নিয়ে প্রচুর অভিযোগ আছে। তার এই নাবালক কচি কাছার আসলে পিএসএ পিএসআর 400, 300, 500 কোটি টাকার মালিক হয়ে গেছে। তো বিএনপি আসলে যে থামবে তা আমি বলতেছি না, এরা দেখেন 10 মাসে এটা করে ফেলছে, যেটা আওয়ামী লীগের 15 বছর লাগছে। 8,500 কোটি টাকা চলে গেল সার্জিক প্লেট তো আওয়ামী লীগ পাঠায় নাই।
বিএনপি বা যে কোনো রাজনৈতিক দল যারা নির্বাচিত হয় তাদের তো জনগণের প্রতি জবাবদিহিতার একটা সুযোগ থাকে।
জি,
এই অন্তর্বর্তীকালীন সরকার তো সেই সুযোগটা নেই।
এক্স্যাক্টলি ওইটাই বলতে চাচ্ছি। জি না, ওটাই ওটাই বলতে চাচ্ছি, আমি 1 মিনিটে শেষ করে দিচ্ছি।
জি, ধন্যবাদ।
যখন নির্বাচিত সরকার হবে, ওই যে স্যারের কাছে যেমন ফোন করে, স্যারে ফোন করে, ওই লোকগুলো স্যারকে দাঁড় করাবে যে আপনার তো আমি ভোট দিছি মেজর সাহেব, আপনি তো কইছিলেন রাস্তায় দিক দেন নাই তো রাস্তা তো হয় না। মেজর সাহেব আপনি বলছিলেন বন্দর যাবে না, বন্দর নির্বাচনে প্রথমেই তো আমাদের সন্দেহ ছিল, আমিও সন্দেহ করছি, স্যারও সন্দেহ করছে, আমাদের তো ডাউট আছেই এখনো নির্বাচন নিয়ে। কারণ এরা একবার বলতেছে 400 আসনের মধ্যে 300 এনসিপি নিয়ে চলে যাবে, পাটোয়ারি নিয়ে চলে যাবে, বিএনপির তো নামই নিতেছে না তারা, আওয়ামী লীগ তো নাই মাঠে, আওয়ামী লীগ তো মাঠে থাকতেই দেওয়া হইতেছে না। তো তাহলে বিএনপিরও পারবে না, 400-র মধ্যে 300 তারাই নিবে, তো 100-র মধ্যে জামাত আছে, অন্য পার্টি আছে, বাম আছে, ডান আছে, তার মানে বিএনপি 50টা আসন পাবে। ক্ষমতায় তো চেঁচালায় তারা, আমাদের জামাতের ভাষায় চেঁচালায় এনসিপি চলে যাচ্ছে। যাই হোক, সেটা অন্য বিষয়। তো নির্বাচন হবে কিনা একটা ডাউট আছে, তবে আমি চাই দেশে নির্বাচন হোক।
জি, thank you.
আমি শুরু থেকে বলে আসতেছি নির্বাচন হোক, কারণ নির্বাচন হলেই আমরা একটা জবাবদিহি সরকার পাবো, সাধারণ মানুষের চলাফেরার অধিকার নিশ্চিত হবে। এই মব কালচার যেটা বলে, মব ভায়োলেন্স, এটা থাকবে না, থাকার সুযোগ নাই। আমি চাই বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসুক। জি, ধন্যবাদ।